শসা ত্বকের কী কী উপকার করে? শসায় প্রায় নব্বই শতাংশ পানি, ভিটামিন সি, ভিটামিন কে ও ক্যাফিক অ্যাসিড রয়েছে, যা ত্বককে নরম, মসৃণ ও উজ্জ্বল করে। এছাড়া ত্বকের পানিশূন্যতা দূর করতে এই উপাদান বেশ কার্যকর। আর ত্বকের চুলকানি ও অতিরিক্ত ঘামের সমস্যা দূর করতে নিয়মিত শসার রস ব্যবহার করতে পারেন। শসা ত্বকের আরও কি কি উপকার করে পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। রোদে পোড়া দাগ দূর করতে। সূর্যের ক্ষতিকর রশ্মির কারণে আমাদের ত্বক পুড়ে যায়। শসা এই পোড়া দাগ সহজেই দূর করে। বাসায় ফিরে শসা কেটে স্লাইস করে মুখে লাগাতে পারেন, অথবা শসা বেটে এর রস মুখে লাগিয়ে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন, কিংবা শসার রস দিয়ে আইস কিউব বানিয়ে ফ্রিজে রাখুন। প্রতিদিন বাসায় ফিরে এই আইস কিউব মুখে ঘষুন, এতে আপনার ত্বকের রোদে পোড়ার দাগ অনেকটাই দূর হবে। ত্বক উজ্জ্বল করে। শসার রসের সঙ্গে লেবুর রস মিশিয়ে মুখে লাগিয়ে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। নিয়মিত এই প্যাক ব্যবহারে আপনার ত্বক হবে উজ্জ্বল ও দাগহীন। চোখের নিচে কালো দাগ দূর করে। ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ দূর করতে শসার রস বেশ কার্যকর। শসার অ্যান্টিঅক্সিডেন্ট ও সিলিকা চোখের নিচে কালো দাগ সহজেই দূর করে। লাইট বন্ধ করে চোখের ওপর দুই টুকরা শসা দিয়ে পনেরো মিনিট শুয়ে থাকুন। এভাবে টানা এক মাস করলে চোখের নিচে কালো দাগ একেবারে দূর হবে। ত্বক টান টান করে। শসার রস ত্বকে টোনারের কাজ করে। এই রসের সঙ্গে গোলাপ জল ও মধু, লেবুর রস মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর শুকিয়ে গেলে পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি কোঁচকানো ভাব দূর করে ত্বক টান টান করে। চোখের ফোলাভাব দূর করে। রাতে ঘুমানোর আগে চোখের চারপাশে শসার রস লাগিয়ে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। এটি চোখের ফোলাভাব দূর করতে বেশ কার্যকর।